কোন দিকে যাচ্ছে দেশের রাজনীতি? ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ফ্যাসিস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগের পর 9.5 মাস অতিবাহিত হচ্ছে। ছাত্র জনতা ও রাজনৈতিক দলসমূহের সমর্থন এবং সুপ্রিম কোর্টের রেফারেন্সের ভিত্তিতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করে। বিশেষ করে রাজনৈতিক অস্থিরতা ও অনিশ্চয়তা যখন তৈরি হয় তখন এক ধরনের ভীতির সংস্কৃতি গড়ে ওঠে। এই ভীতির সংস্কৃতির ফলে বিশেষ করে নগরে মানুষ ঘর থেকে খুব একটা বের হতে চায় না। এই যে প্রতিদিনের ন্যায় দেশে আন্দোলনের এক ঝড় বইছে প্রতিনিয়তই, যা একসময় অবৈধ ফ্যাসিবাদী সরকারের আমলে দুষ্কর ছিল। আন্দোলন বিক্ষোভের নাম নিলেই পাছার চামড়া লালে লাল করে দিয়েছে। সেই ভয়ে চুপটি মেরে ঘাপটি দিয়ে যারা বসেছিল তারা আজ অলিতে গলিতে ছিঁড়ে ভিড়ে ফেলছে। এই যদি হয় দেশের স্বার্থলোভী নেতাপেতা, তাহলে কিভাবে সীমিত সময়ের একটি সরকার সফলতার মুখ দেখাবে? এমত অবস্থায় কি করবে সরকার? আর তাই ডক্টর ইউনূসের ভুল সিদ্ধান্তর মুখোমুখি হয়েছিলেন। তবে ইতিমধ্যে তার সেই ভুল সিদ্ধান্ত থেকে ফিরিয়েছেন বিভিন্ন দলের প্রধান প্রধান নেতা ও ডক্টর ইউনূস স্যারের ঘনিষ্ঠজনেরা। এরপরই অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করছি, করে যাব এমন বক্তব্যের ঘোষণা দিলেন সেনাপ্রধান। জানিয়ে দিব এ বিষয়ে বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দিব বিএনপিকে ডেকেছেন প্রধান উপদেষ্টা। আরও জানিয়ে দিব ভারতীয় কোম্পানির সঙ্গে চুক্তি বাতিল করল বাংলাদেশ, খবর ভারতীয় গণমাধ্যমের। এবং জানিয়ে দিব ডক্টর ইউনুস পদত্যাগ করলে যেসব সংকটে পড়তে পারে দেশ। সর্বশেষ জানিয়ে দিব দেশে ফিরে এই বিমানবন্দরে গ্রেপ্তার আওয়ামী লীগ নেতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করছি, করে যাব বলছে সেনাপ্রধান। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, আমরা অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করছি, সহযোগিতা করে যাব। তবে তিনি কিছুটা হতাশা প্রকাশ করে বলেছেন, কি সংস্কার হচ্ছে, কিভাবে হচ্ছে এ বিষয়ে তার কিছু জানা নেই, এমনকি এ বিষয়ে তার সঙ্গে কোনো পরামর্শ বা আলোচনা করা হয়নি। বুধবার ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার বাহিনীর সদস্যদের কাছে দেশের সার্বিক পরিস্থিতি তুলে ধরে বলেন, সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর এমন কোন কর্মকাণ্ডে বাংলাদেশ সেনাবাহিনী কখনো যুক্ত হবে না, কাউকে তা করতেও দেওয়া হবে না। তিনি সব পর্যায়ের সেনা সদস্যকে নিরপেক্ষ থাকার এবং ভবিষ্যতে নির্বাচনী দায়িত্ব সততা ও নিষ্ঠার সঙ্গে পালনের নির্দেশ দেন। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্য অনুসারে ওই অনুষ্ঠানে নির্বাচন ছাড়াও মানবিক করিডর, বন্দর সংস্কার সহ সমসাময়িক বিভিন্ন বিষয় উঠে আসে। সেনাপ্রধান জাতীয় নির্বাচন আগামী ডিসেম্বরের মধ্যেই হওয়া উচিত বলে জানান। সেনাপ্রধান বলেন, সার্বিকভাবে দেশে একটি অরাজক পরিস্থিতি বিরাজ করছে এবং এই পরিস্থিতির আরও অবনতি হচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, বেসামরিক প্রশাসন সহ সব সংস্থা প্রত্যাশা অনুসারে পুনর্গঠিত হতে পারছে না। মায়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডর সংক্রান্ত এক প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন, এটি ক্রিস্টাল ক্লিয়ার না, বিষয়টি স্পর্শকাতর, ঝুঁকিপূর্ণ ও অসম্ভব। তিনি বলেন, মানবিক করিডর বিষয়ে সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার থেকেই আসতে হবে এবং তা বৈধ প্রক্রিয়া অনুসরণ করেই হতে হবে। এখানে জাতীয় স্বার্থ দেখতে হবে, যা করার জাতীয় স্বার্থ রক্ষা করেই করতে হবে। যাই করা হোক না কেন পলিটিক্যাল কনসেনসাসের অর্থাৎ রাজনৈতিক ঐক্যমত্যের মাধ্যমে সেটা হতে হবে। সেনাপ্রধান বলেন, আগস্ট থেকে সেনাবাহিনীর ধারাবাহিক প্রচেষ্টা সত্ত্বেও কিছু মহল তাকে ও সেনাবাহিনীকে অন্যায্যভাবে লক্ষ্যবস্তুতে পরিণত করছে। বিএনপিকে ডেকেছেন প্রধান উপদেষ্টা। চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস আগামীকাল শনিবার বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিএনপি তার কার্যালয়ে ডেকেছেন। শুক্রবার 23শে মে রাতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ কালবেলাকে তথ্য নিশ্চিত করেছেন। সালাউদ্দিন আহমেদ কালবেলাকে বলেন, প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আমাদেরকে জানানো হয়েছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস শনিবার সন্ধ্যা 7:30টায় বিএনপির সাথে দেখা করতে চান। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের বিষয়ে তিনি বলেন, এ ব্যাপারে আমরা এখনো তাদেরকে অফিসিয়ালি কিছু জানাইনি। আমরা বলেছি দেখা করতে যাব কিনা তা শনিবার জানাবো। এর আগে তিনি কালবেলাকে আরো জানান, বিএনপি গত 19শে মে থেকে প্রধান উপদেষ্টার সাক্ষাতের চেষ্টা করেও পায়নি। সরকারের ভেতরের আওয়ামী দোসর ও উচ্চাভিলাষী কেউ কেউ বিএনপিকে প্রতিপক্ষ ভাবে। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আগামীকাল শনিবার অর্থাৎ 24শে মে বৈঠক করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শুক্রবার 22শে মে রাতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এ তথ্য নিশ্চিত করেছেন। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তার ফেসবুক পেজে এ সংক্রান্ত একটি পোস্ট দিয়ে লেখেন, প্রধান উপদেষ্টার সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বৈঠক আগামীকাল শনিবার অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। খবর ভারতীয় গণমাধ্যমের। ভারতীয় কোম্পানির সঙ্গে চুক্তি বাতিল করল বাংলাদেশ। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি কোম্পানির সঙ্গে 2 কোটি 10 লাখ মার্কিন ডলার মূল্যের এক চুক্তি বাতিল করেছে বাংলাদেশ। শুক্রবার ভারতের প্রথম সারির একাধিক সংবাদ মাধ্যমের খবরে এই চুক্তি বাতিলের তথ্য জানানো হয়েছে। দেশটির সংবাদ মাধ্যম বলছে, চুক্তির আওতায় কলকাতা ভিত্তিক ওই প্রতিরক্ষা কোম্পানির কাছ থেকে নৌবাহিনীর জন্য 2 কোটি 10 লাখ ডলারের প্রায় 180 কোটি রুপি টাগবোর্ড কেনার কথা ছিল বাংলাদেশের। গত শনিবার ভারত তাদের স্থলবন্দর দিয়ে বাংলাদেশের তৈরি পোশাক সহ বিভিন্ন পণ্য পরিবহনে নিষেধাজ্ঞা দেয়। এরপরপরই বাংলাদেশের পক্ষ থেকে নৌবাহিনীর টাগবোট কেনার ত্রয়োদশ বাতিলের সিদ্ধান্ত আসলো বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম। প্রতিবেদনে বলা হয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্সকে স্থলবেষ্টিত অঞ্চল হিসেবে আখ্যা এবং এই অঞ্চলে সমুদ্রের একমাত্র অভিভাবক হিসেবে বাংলাদেশকে অবহিত করেছিলেন। একই সঙ্গে চীনকে এই অঞ্চল ব্যবহার করে ব্যবসা সম্প্রসারণের প্রস্তাব দেওয়ার ভারত সরকার তাদের স্থলবন্দর দিয়ে বাংলাদেশের পণ্য পরিবহনে নিষেধাজ্ঞা দিয়েছে। দেশটির প্রভাবশালী সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে বলেছে, বাংলাদেশ সরকার Kolkata Garden Reach Ship Builders and Engineers লিমিটেডের অর্থাৎ জিআরআইএস সঙ্গে 180 কোটি রুপির চুক্তি বাতিল করেছে। এই কোম্পানিটি ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতায় পরিচালিত হয়। ডক্টর ইউনুস পদত্যাগ করলে যেসব সংকটে পড়তে পারে দেশ। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের হতাশা প্রকাশ ও পদত্যাগ করার ভাবনা প্রসঙ্গে নানা আলোচনার জন্ম হয়েছে। দেশের স্বার্থে দ্রুত এই সংকটের উত্তরণ ঘটাতে সবাইকে এগিয়ে আসতে হবে, তা না হলে পরিস্থিতি বিপজ্জনক বাঁকে মোড় নিতে পারে। যুগান্তরের কাছে এমন আশঙ্কা প্রকাশ করেছেন বিশিষ্টজনরা। বিশ্লেষকদের মতে, জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের দলগুলোর সমর্থনে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। এখন সরকারের তরফ থেকেই বলা হচ্ছে তাদের কাজে বাধা দেওয়া হচ্ছে। অপরদিকে বিএনপি ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি সরকারের কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ এনে তাদের পদত্যাগও দাবি করেছেন। এমন পরিস্থিতিতে বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের পদত্যাগের আলোচনা প্রকাশ্যে আসে। ওই আলোচনার পর দেশের পরিস্থিতি দ্রুত নাটকীয় মোড় নেয়। ডক্টর ইউনুস পদত্যাগ করলে দেশে কি ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে সেই আলোচনায় এখন চারদিকে ঘুরপাক খাচ্ছে। এ বিষয়ে বিশিষ্ট অর্থনীতিবিদ ও রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর মাহবুব উল্লাহ শুক্রবার সাংবাদিকদের বলেন, এই মুহূর্তে প্রধান উপদেষ্টা পদত্যাগ করলে তা দেশের জন্য ভয়ঙ্কর সমস্যা সৃষ্টি করবে। ওই সমস্যা থেকে বেরিয়ে আসার মতো সক্ষমতা দেশের নেই। তিনি বলেন, দেশে এই অনৈক্যের পেছনে পরিকল্পিতভাবে কলকাঠি নাড়ছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতীয় আধিপত্যবাদ। কোনো না কোনোভাবে গোলযোগ দেখিয়ে দেশ শাসনে ব্যর্থতা দেখিয়ে এখানে আবারও পতিত ফ্যাসিবাদের নিয়ে আসতে চাচ্ছে। প্রায় একই ধরনের মন্তব্য করেন সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। বর্তমান রাজনৈতিক ও অর্থনৈতিক প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করলে দেশে বড় ধরনের ছন্দপতন ঘটবে বলে মনে করেন তিনি। দেশে ফিরেই বিমানবন্দরে গ্রেপ্তার আওয়ামী লীগ নেতা। আমেরিকা থেকে দেশে ফিরে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গ্রেপ্তার হয়েছেন আওয়ামী লীগ নেতা আলহাজ গিয়াসউদ্দিন। শুক্রবার ভোর ৫টায় আমেরিকা থেকে স্ত্রী সহ ফেরার পথে মিরসরাই থানায় করা একটি মামলায় তাকে গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছে পুলিশ। গ্রেপ্তার গিয়াস মিরসরাই উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সাবেক সহ সভাপতি ছিলেন। গিয়াসউদ্দিনের স্ত্রী তাহমিনা গিয়াস জানান, দীর্ঘদিন আমেরিকায় থাকার পর তারা দেশে ফিরছিলেন। বিমান থেকে নামার পরে ইমিগ্রেশন পুলিশ তাকে গ্রেপ্তার করে মিরসরাই থানায় খবর দেয়। মিরসরাই থানার officers in charge OC Atikur Rahman বলেন, মিরসরাই উপজেলার সাবেক চেয়ারম্যান ও উত্তর জেলা আওয়ামী লীগ নেতা গিয়াসউদ্দিনকে শুক্রবার ভোরে বিমানবন্দর ইমিগ্রেশন পুলিশ আটক করেছে। ওইখান থেকে নিয়ে আসার জন্য পুলিশের একটি টিম ঢাকা রওনা হয়েছে। তার বিরুদ্ধে থানায় ৫টি মামলা রয়েছে।